বাবার বাড়ি গিয়ে এরকম চাচা চাচি পাওয়াও ভাগ্যের ব্যাপার। বিদায়ের দিন আমাদের নিয়ে তারা একদম ব্যস্ত হয়ে পড়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঘুম থেকে উঠে দেখি চাচি আমাদের জন্য তেলের পিঠা বানাচ্ছে, কারণ আমরা সব বোনেরা আজকে যারা যারা গিয়েছিলাম ফুপুরা সবাই চলে যাব যার যার বাসায়। তাই চাচি হচ্ছে একদম সকালবেলা বলছে তোমাদের তো পিঠা খাওয়ানো হয়নি, তো পিঠা খাওয়াবে। তো চাচি হচ্ছে আমাদের জন্য পিঠা বানাচ্ছিল, তেলের পিঠা। তা সবাই মিলে তেলের পিঠা খাওয়াবে, যেহেতু গরমের সিজনে গিয়েছি তেলের পিঠাটাই বেশি মজা লাগে আর সবাই অনেক পছন্দ করে, আর বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করে। তো এক চাচি হচ্ছে আটাটা গুলে দিয়েছিল, আর এক চাচি সুন্দর করে ভাজছে। আসলে আমাদের বাবার বাড়ি এমনই হয়, মানে কোনো মেহমান আসলে বা আমরা কখনো গেলে মানে একজন আরেকজনকে হেল্প করে, সবাই মিলেমিশে একসাথে কাজ করে। এই জন্য বাবার বাড়ি গেলে বেশি ভালো লাগে, অনেক আনন্দ লাগে, অনেক ভালো লাগে, আসলে বলে বোঝানোর মতো না। মানে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, হইচই, মানে এইরকম এখন আর খুঁজেই পাওয়া যায় না এরকম পরিবার। আমরা সত্যি অনেক ভাগ্যবতী যে এরকম চাচা চাচি পেয়েছি, মানে এরকম চাচা চাচি পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। তো এখানে এসে দেখি মা আবার সবার জন্য হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস রান্না করছিল। তা মা কেটে রেখেছে, আমি বললাম দাও আমি একদম চুলায় রান্না করে, ওখানে তো তেলের পিঠা বানাচ্ছে, আর এক পাশে হচ্ছে চাকা সেও বানাচ্ছে, আমাদের দিয়ে দিবে দেখে। তো এখানে হচ্ছে আমি আবার সুন্দর করে মিষ্টি কুমড়াটা মাকে রান্না করে হেল্প করে দিলাম, মানে বললো দাও আমি আজকে রান্না করে দিই, তুমি যেহেতু চুলাতে মাংস টাংস সব কিছু বসিয়ে দিয়েছো, আর বাকি রান্নাটুকু আমি করে দিই। তা আমি আবার সুন্দর করে ইয়ে করছিলাম, আর আমার চাচা এসেছে খাওয়ার জন্য, তো বলছে দাও আমাকে, চাচার ক্ষুধা লেগে গেছে। তো চাচাকে আমি আবার সুন্দর করে বেড়ে দিচ্ছিলাম মাংস দিয়ে, মানে সে কোনটা থেকে কোনটা নেবে আমাকে বলছিল আমাকে বেছে বেছে দাও। আমার চাচা আবার হাড্ডি অনেক পছন্দ করে, গরুর মাংসের হাড্ডি, মানে হাড় যেটাকে বলে সেটা অনেক পছন্দ করে খেতে। যাই হোক চাচাকে বেড়ে দিয়ে আসলাম। এরপরে বাইরে এসে দেখি একদম আর এক চাচি হচ্ছে সুন্দর করে ইয়ে বানাচ্ছিল, এই যে এটাকে বলে চাকা সেও। তো এখানে বায়োগ্যাসে প্রথমে দিয়েছিল এই যে ইয়েতে, আর গ্রামে কিন্তু কলার ইয়ে দিয়ে কিন্তু সুন্দর করে তেল ইয়ে করে দিচ্ছিল, যেহেতু ওখানে ব্রাশ ট্রাশ কিছু নেই, তো সুন্দর করে কলার একটা ইয়ে কিনে নিয়ে কেটে নিয়ে আসে, সেটা দিয়ে ইয়ে করে দিচ্ছিল। আর এটাকে বলে চাকা সেও, মানে ঈদের মৌসুমে আসলে সবসময় গ্রামের বাড়িতে আগে পাওয়া যেত, এখন আসলে অনেকটা কমেও গেছে, তারপরে গ্রামেও পাওয়া যায়। আগে হচ্ছে আমার খালা হচ্ছে আমাদেরকে দিত বানিয়ে, আমরা ছোটোবেলায় খেতাম, মানে ঈদের আগে খালা দেখতাম আমার মার জন্য অনেক সুন্দর করে খালা দিয়ে যেত, মা আমরা সবাই মিলে মজা করে খেতাম, চাচিরাও বানাতো। তো এই তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বানাচ্ছে। গ্রামের বাড়িতে গেলে কিন্তু এরকমই ভালো লাগে। আর এখানে কিন্তু গ্যাসের চুলায় হচ্ছিল না, মানে কড়াই লেগে ধরছিল তেল দেওয়ার পরেও, এই যে দেখতে পাচ্ছেন উঠতে উঠতে চাচ্ছিল না। তো কী আর করা, তো এখান থেকে আবার চাচিরা বলে চলো চুলায় যাই, মাটির চুলায় ভালো হয়। তো এখানে কয়েকটা বানাচ্ছিল, এই ফাঁকে হচ্ছে মাটির চুলায় দেখলাম যে দেখে অনেকগুলো বানিয়ে ফেলেছে। তো রোদে দিতে হয় এগুলো বানানোর পরে। তো এখানে চালের গুঁড়ি দিয়ে বানায়, আসলে এটাকে বলে চাকা সেও, আসলে তেলে ভেজে খেতে হয়, রোদে শুকানোর পরে এগুলো আসলে বানায়। চালের গুঁড়ি হচ্ছে ওড়না দিয়ে হচ্ছে বা একটা পাতলা ইয়ে দিয়ে হচ্ছে ছাঁকে, মানে চালের গুঁড়িগুলো ইয়ে করে একদম মিহি বানায়। তারপরে হচ্ছে এগুলো আবার পানি দিয়ে হচ্ছে গুলে তারপরে হচ্ছে এরকম কড়াইয়ে কেমন করে যেন হাত দিয়ে হাত দিয়ে বানায়। আমি তো এগুলো পারি না, কিন্তু দেখছিলাম বেশ ভালোই লাগছিল দেখতে। আসলে খুব সুন্দর করে বানাচ্ছিল। আর এগুলো কিন্তু খুবই আস্তে আস্তে বানাতে হয়। আর দেখতে পাচ্ছেন এই কড়াই কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসছিল, আর চাচি খুব সুন্দর করে ভাঁজ করছিল। এগুলো কিন্তু অনেক কালারও হয়, কালারফুল হয়, অনেক রং মেশানো হয়, কিন্তু আমরা সাদাই নিতে এখানে বানাচ্ছিল সবার জন্য। আসলে খুবই ভালো লাগছিল দেখতে, তাই ভালো আপনাদের সাথে শেয়ার করি। আর চাচা চাচির কথা তো প্রশংসা আর কী বলবো, ভাগ্যের বিষয় এরকম চাচা চাচি পাওয়া। আসলে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, বিদায়ের সময় সব চাচিরা চাচারা সবাই একসাথে যখন বিদায় নিই, সবাই এসে আমাদেরকে মানে ভ্যানে উঠানো পর্যন্ত, গাড়িতে উঠানো পর্যন্ত সবাই দাঁড়িয়ে থাকে। মানে খুবই ভালো লাগে বাবার বাড়ি গেলে, এই জন্যই ভালো লাগে বেশি। মানে সবার সাথে আন্তরিকতা আমাদের অনেক ভালো। আর আমার চাচারা আমাদেরকে অনেক ভালোবাসে, আমাদের তিন বোনকে বিশেষ করে খুবই ভালোবাসে, মানে তাদের মেয়ের মতোই বেশি ভালোবাসে। সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন। আল্লাহ হাফেজ।